আসসালামু আলাইকুম, সিলেট হ্যাচারির পক্ষ থেকে আপনাদেরকে অসংখ্য লাল গোলাপ শুভেচ্ছা। তো আমি মোহাম্মদ সুজন মিয়া। তো আপনারা যারা এক মাস দেড় মাসের মিশরি ফাউমি নিতে চান, আমাদের সিলেট হ্যাচারি অ্যান্ড পোলট্রি ফার্ম থেকে আপনারা নিতে পারবেন। আমাদের কাছে এক মাসের, পনেরো দিনের, একদিনের, দেড় মাসের, দুই মাসের এরকম সাইজের ফাউমি মুরগিগুলো পাবেন, যেগুলা ডিমের জন্য খুব ভালো। এগুলা একশোটি মুরগি লালন পালন করে দশ থেকে বারো হাজার টাকার মতো ইনকাম করা সম্ভব। পার ডিম আপনারা পনেরো টাকা পিস বিক্রি করতে পারবেন। যাদের প্রয়োজন হয় আমাদের সাথে যোগাযোগ করে আপনারা নিতে পারেন। আমাদের লোকেশন সিলেট হবিগঞ্জ বাহুবল মিরপুর। এগুলি চার থেকে সাড়ে চার মাসে ডিম উৎপাদন শুরু হয়। অনেকে বলেন যে ভাই কতদিনে ডিম শুরু হয়? এগুলো চার থেকে সাড়ে চার মাসে ডিমগুলা শুরু হয়, একদম আঠারো মাস পর্যন্ত টানা পারে, একদম টানা আঠারো মাস পর্যন্ত পারে। কেউ কেউ আবার অনেক আরও বেশি দিন পর্যন্ত পারাইতে পারে। আমাদের কাছে এই যে দেখেন অনেক আছে, অ্যাভেলেবেল বাচ্চা আছে। আমাদের প্রায় আশি নব্বই হাজারের মতো আছে বর্তমানে কয়েকটা খামারের মধ্যে। তো আমাদের থেকে আপনারা নিতে পারবেন। অবশ্যই আসতে হবে আমাদের খামারে, অবশ্যই আমাদের খামারে আসতে হবে। আমাদের লোকেশন সিলেট হবিগঞ্জ বাহুবল মিরপুর, ঠিক আছে? আমাদের লোকেশন সিলেট হবিগঞ্জ বাহুবল মিরপুর। যাদের প্রয়োজন হয় আমাদের খামারে আসবেন, ঠিক আছে? খামারে আইসা আপনারা নেবেন। আপনাদের যেটা পছন্দ হয়, এক মাসের নেন, দেড় মাসেরই নেন, আর দুই মাসেরই নেন, আমাদের কাছ থেকে আইসা আপনারা নিতে পারবেন। প্রচুর ফাউমি মুরগি আছে আমাদের, আশি থেকে নব্বই হাজারের মতো আছে। তো যারা খামার করতে চান, আপুরা বা মায়েরা, চাচিরা আছেন বা ভাইয়েরা আছেন বা অনেক বেকার ভাইয়েরা আছেন, আপনারা এটা করতে পারেন। এটাতে অনেক অনেক ভালো একটা ডিমান্ড এখন, ডিমের খুব দাম বেশি এখন। কারো প্রয়োজন হলে আমাদের থেকে নিতে পারেন। এগুলো আপনারা অবশ্যই খামারে আসবেন। আর ওষুধ, ভ্যাকসিন, তারপরে বিভিন্ন ধরনের পালন পদ্ধতি সম্পর্কে আপনাদেরকে আমি আমরা পূর্ণ ধারণা দিব। আপনারা তো যেহেতু নতুন, যেহেতু আমরা আপনাদেরকে পূর্ণ ধারণা দিব। অবশ্যই আমাদের খামারে আসবেন, পরামর্শ নেবেন, আমাদের খামারগুলো ভিজিট করবেন, আমরা কীভাবে লালন পালন করি সেই বিষয়গুলো দেখবেন, ঠিক আছে? আর খামার করবেন, অনেকে ছাদের উপরে খামার করে, আবার অনেকে মানে ফসলের ক্ষেতের পাশে খামার করে, কেউ আছে বাড়ির পাশে করে, বা কেউ পোলট্রি পালন করে বা পোলট্রি করতে পারে না এই জন্য এটা করে। এটাতে কিন্তু লস নাই। এটা আপনার দেড় মাসের বাচ্চা শুধু মুরগিগুলা নিয়ে নেবেন, সর্বনিম্ন তিনশো পিস দিয়ে শুরু করবেন। তিনশো পিস দিয়ে শুরু করলে এটাতে আপনারা মিনিমাম তিরিশ হাজার টাকা পাইবেন, উপরে পঞ্চাশ বা চল্লিশ পঁয়তাল্লিশ এরকম পাইবেন। আর এগুলা করে হচ্ছে যারা বেকার ভাই আছেন তারাও করে, আবার যারা চাকরি করেন তারাও করে, কারণ চাকরির পাশাপাশি এটা করা যায়, এটা সমস্যা হয় না, ঠিক আছে? আপনারা দেড় মাস দুই মাস, ঠিক আছে। আর যারা বুঝেন ভালো তারা পনেরো দিনের বা এক মাসের বাচ্চা দিয়ে করতে পারেন। এই বাচ্চাগুলো খুবই ভালো, খুবই সুস্থ সবল, ভ্যাকসিন করা, ঠিক আছে? ভ্যাকসিন করা, ভ্যাকসিনেশন করা বাচ্চাগুলো আর কি। যদি কারো প্রয়োজন হয় আমাদের থেকে নিতে পারবেন। আমাদের খামারে আসতে হবে ভাই, আমাদের খামারে না আসলে আপনারা নিতে পারবেন না, ঠিক আছে?